नहीं कर रहा है, परेशान नहीं कर रहा है।
क्या कहा रणबीर?
यार तुम्हारे पास।
Hello everyone, good evening. তো সন্ধ্যাবেলা এই যে চিড়া ভাজা আর তার সাথে হচ্ছে লাল চা। এখন আমরা চা খাবো তিনজনে মিলে বসে বসে, আর চা খেতে খেতে সিরিয়াল দেখছি। তুই খাবে চিড়া ভাজা আর আমরা দুজনে মিলে চা দিয়ে চিড়া ভাজা। সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা শুরু করে দিলাম।
Good evening. আর সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। এই যে এই সন্ধ্যাবেলা টিভি দেখতে দেখতে চিড়া ভাজা করে নিলাম, পেঁয়াজ, হলুদ, লবণ, তেল সব কিছু দিয়ে, আর লাল চা বানিয়ে নিলাম। তো এখন আমরা খাবো চা আর চিড়া ভাজা। আমি গ্লাসের মধ্যে নিয়ে নিয়েছি, কারণ গ্লাসের মধ্যে নিলে অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে চাটা, আর একটু বেশি করে নিতে পারি। আর ওর জন্য এই যে কাপে।
সকালবেলা সময়টা আমার খুব অলসতা লাগে। সকালবেলা ঘুম থেকে উঠে কিচ্ছু করতে ভালো লাগে না, শুধু রোদ তাপাতে ইচ্ছে করে, কারণ আমার ঠান্ডাটা একটু বেশি। তো এসে এই যে এই জায়গাটা রোদ দেখতে পেলাম, তো কলের পাড়ের পাশে এই জায়গাটায় বসে পড়লাম ব্রাশ আর কলগেট নিয়ে। এখন বসে বসে ব্রাশ করছি। এখন তো জুইসোনাটা অনেকটাই বড় হয়ে গিয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে ও একা একা বিছানা থেকে নেমে তারপরে ও হাঁটাচলা করে, কোনো ঝামেলা করে না সকালবেলাটা। আগে যখন ছোট ছিল অনেকটাই ঝামেলা করতো, সকালবেলা ঘুম থেকে উঠেই ওকে কোলে নিয়ে আগে হাঁটাচলা করতে লাগতো, কিন্তু এখনও বুঝতে পারে, এখনও একা একাই হাঁটাচলা করে। তবে বাড়ির বাইরে যায় না, বাড়ির ভিতরে উঠোনের মধ্যেই হাঁটাচলা করে। তো আমার ব্রাশ করা মুগ্ধ হলো, এখন কাজকর্ম করব। আর দেখো সকাল সকাল কি সুন্দর একটা রোদ উঠে গিয়েছে।
আর ও অনেক সকালবেলা উঠেছে, যখন হালকা হালকা অন্ধকার তখনই উঠেছে, উঠে হাঁটাচলা করে এসে আবার কোথায় যেন গিয়েছে। চলো মুখটা আগে মুছে একটু ক্রিম লাগিয়ে নিই, তারপরে বাকি কাজকর্ম সেরে নিই। আর খুব সুন্দর রোদ উঠে গিয়েছে সকাল সকাল। সকাল সকাল এখন যেহেতু ঠান্ডা পড়ে যায়, তো এই রোদটা বেশ ভালো লাগে। রোদের মধ্যে বসে বসে ব্রাশটা করে নিলাম।
এখন তো তবু সকালবেলা উঠে রোদের দেখা পাওয়া যায়, আর কিছুদিন পরে যখন জানুয়ারি মাসে বেশি পরিমাণে ঠান্ডা পড়ে যায় তখন তো সকালবেলা ঘুম থেকে উঠে রোদের দেখাই পাওয়া যায় না, প্লাস সারাটা দিনই রোদের দেখা পাওয়া যায় না। তখন কিন্তু অনেকটাই অসুবিধা হয়, তাই না, কাজকর্ম করতে। এই যে কোনো কিছু ধোয়াধুয়ি করলে শুকাইতে চায় না। যাই হোক, আমার কালকে প্লাস্টিকের যে ঝাড়ুটা ছিল সবুজ রঙের, সেই ঝাড়ুটা ভেঙে গিয়েছে। তো ওকে কালকে রাত্রিবেলা বলেছিলাম এই একটা হচ্ছে নারিকেলের ঝাড়ু, নারিকেলের কাঠির ঝাড়ু নিয়ে আসতে। তো এই যে নিয়ে এসেছে, ঝাড়ুটা বেশ ভালো। তো এই ঝাড়ুটা দিয়ে এখন ঘর ঝাড়ু দেবো, নাহলে খুব অসুবিধা হয় ঝাড়ু না থাকলে পরে। তাছাড়া ঝাড়ু তো আমাদের প্রত্যেক দিনেরই প্রয়োজনীয় জিনিস, তাই না? তো কালকে ভেঙে গিয়েছে, আর কালকেই এই যে এই ঝাড়ুটা নিয়ে এসেছে।
যাই হোক, ঘরের অবস্থা দেখতেই পাচ্ছ কি হয়ে আছে। রান্নাঘরের এদিকটা, তারপরে বিছানার ওই দিকটা এখনও কিচ্ছু গোছানো হয়নি। আগে মুখে একটু ক্রিম লাগিয়ে নিলাম, কারণ ফেস ওয়াশ করার পর মুখে একটু ক্রিম না লাগালে পরে মুখটা চটচট করে। তো তারপরে এই যে রান্নার সমস্ত জিনিস বা এটো বাসনপত্র সব গামলাটার মধ্যে করে নিলাম, মাজতে নিয়ে যাব। আর জানালাটা খুলে দিলাম। গ্যাস ওভেনটা মুছে মুছে পরিষ্কার করে নিয়ে ঘরটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ঘরটা অনেকটাই নোংরা হয়ে গিয়েছে, আবার লেপে নিতে হবে। সিমেন্টের লেপা যদিও বা বেশ কিছুদিন থাকে, তারপরেও কিন্তু উঠে।
কি খাবা না?
জল টাল।
মোবাইলটা কোথায় কোথায় রাখছিলাম সেটাই দেখতে হবে একবার।
হুম।
পড়ে যায় মোবাইল, স্ট্যান্ড একটা কিনতেই লাগে, যেখানে সেখানে রাখা যায় পড়ে যায়।
তারপরে এই যে এক গামলা বাসনপত্র নিয়ে চলে আসলাম মাজতে। এগুলো এখন বসে বসে মাজবো। তারপরে আজকে অনেক জামা কাপড় ধোয়াধুয়ি করা বাকি আছে, সেগুলো আজকে আমাকে ধুয়ে দিতে হবে। আমি হচ্ছে যতক্ষণ পর্যন্ত কাজে ধরি না ততক্ষণ পর্যন্তই আমার অলসতাটা থাকে। একবার যদি কাজে ধরি তাহলে একদমে সব কাজ একের পর এক করতেই থাকি, তখন আর রেস্ট নিতে ইচ্ছা করে না। মনে হয় আগে কাজকর্মগুলো কমপ্লিট করব তারপরে। তো যাই হোক, সব এক এক করে বাসনপত্র আমি ধুয়ে নিচ্ছি। আর বালু আর সার্ফ আর বাসন মাজার সাবান সব কিছু একসাথে মিক্স বাসনগুলো মেজে নিয়েছি, তাহলে অনেকটাই পরিষ্কার হয়।
তুমি কি খাও? চানাচুর। চানাচুর খাচ্ছ? আর
সকাল সকাল দোকানে যাওয়া মানে ওর হচ্ছে চানাচুর থাকবেই, চানাচুর নিয়ে আসবে। তো বাড়ির সামনে দোকান থেকে সকাল সকাল চানাচুর নিয়ে, আর চানাচুর জিনিসটা আমি ছোটোবেলায় খুব পছন্দ করতাম, ছোটোবেলায় খুব প্রিয় ছিল, কিন্তু এখন আর ভালো লাগে না। আর জুই আর জুইয়ের পাপার দুজনেরই হচ্ছে চানাচুর খুব প্রিয়।
তো এই হচ্ছে আমাদের সকালবেলাকার চিরা ভাজা। চিরা ভাজা আর বানাবো দুধ চা। এই যে দুধ নিয়ে আসলো বাজার থেকে। টপ না আনে আমুল নিয়ে আসতে পারো।
চিরাটা ভাজা হয়ে গিয়েছে। আর চিরা ভাজার সময় চিরার মধ্যে যদি পেঁয়াজ আর লবণ হলুদ না দিয়ে ভাজি তাহলে কিন্তু জুইয়ের পাপা একদম খেতে চায় না। তো এর জন্য ওর জন্য হলুদ দিয়ে তারপরে চিরাটা ভেজে নিই। আর এখানে দুধ চাটা বানিয়ে নিচ্ছি।
চলো এখন চা আর চিড়া ভাজা খেয়ে বাকি কাজকর্মগুলো সেরে নেব।
এই সে আপনি কেন করতে পারেন? হ্যাঁ অবশ্যই। বর্মা বর্মা বাবু কোন আছে নাচিয়া নাচিয়া বুকখান কেন আমি কর্ম অবশ্যই দেখাবো।
এই দেখো নারকেল পারবে এখন।
আমি গাছ
তো দেখো নারিকেল পাড়ার জন্য নারিকেলের গাছে উঠতেছে, আর নারিকেল গাছটা কিন্তু আমাদের বেশ ভালোই লম্বা। আর এই যে নারিকেল পাড়ার জন্য গাছে উঠলো, উনি কিন্তু সবার নারিকেল গাছ থেকে নারিকেল পেড়ে দেয়, আর তার বদলে ওনাকে টাকা দিতে হয়, নারিকেল দিতে হয়। এতটাই উঁচুতে উঠে গিয়েছে যে আমি আর দেখতেই পাচ্ছি না, তোমরাও নিশ্চয়ই দেখতে পাচ্ছ না। ওই দেখো একদম নারিকেলের কাছে উঠে গিয়েছে, নারকেল পারবে, আর তার সাথে হচ্ছে নারিকেলের পাতাগুলো কেটে কেটে ফেলে দিচ্ছে। আর এই নারিকেল পাতা থেকে খুব সুন্দর ঝাড়ু হবে।
আপনি এখানে মোবাইল কান কাছে
মাথা ফেলে না টান ফিরারো।
দরকারি একজন মালিক
আস্তে আস্তে জুই এদিকে আসবি না,
বোমা
দেখ তো কেমন পাজি। হ্যাঁ আটকে গেছে।
মিলি তুমসে বিছাড় কে হাম
তো বন্ধুরা জুইকে এখন খাওয়াই দেবো, খিচুড়ি বানিয়েছি, খিচুড়ি খাওয়াই দেবো। আর আজকে হচ্ছে স্কুলে মিটিং আছে, তো এর জন্য স্কুল বন্ধ থাকবে, গার্জিয়ান মিটিং। আর এই যে নারকেল পাড়ছে, আর নারকেলের যে পাতাগুলো আছে সেগুলো কাটছে।
তো দেখো নারকেল গাছের মধ্যে কিন্তু একটু আগে অনেক পাতা ছিল, সবগুলোই কাটা হয়ে গেছে, এখন নামতেছে। আর আমি এইদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি বাচ্চারা যাতে এদিকে না আসে।
আমি তো তোমাকে লোক চিনলি চ্যাংরা, এমন লোক মারাত্মক খাতারনাক। আমি দেবীর নাতনি, আমি আবার এমন মোটে এমন বিদ্যা আছে, মারাত্মক বিদ্যা, সেই বিদ্যার
ইস, কুদি থেকে কুদি হচ্ছে দেখ তো।
मिलेंगे मिलेंगे तुमसे मिलेंगे,
উঠে তো ঝাঁপ দেখতো।
तुमसे क्या करेंगे। आदमी आदमी सुना ना ओ सनम सनम रे कितना
তো বন্ধুরা জুইকে খাওয়ানো পড়ানো সব হয়ে গেল। আর এখন এই যে দেখতে পাচ্ছ কতগুলো এগুলো জামাগুলো সেদিন বের করে রেখে দিয়েছিলাম ট্রাঙ্ক থেকে, তারপরে শোকেস থেকে সোয়েটার, চাদর।
এই শীতের জামা কাপড়গুলো বের করার কিন্তু প্রায় এক সপ্তাহের মতো হয়েই গেল। আমি আসলে ধুইতে চেয়েছিলাম, কিন্তু জুইয়ের পাপা বলে যে তোমার ধুইলে কোমরের ব্যথাটা বেড়ে যাবে, এতটা কল চাপ দিতে হবে, তারপরে এগুলো কাচতে হবে, তো তোমার ধুইতে হবে না, আমি নদীতে নিয়ে গিয়ে ধোবো। বাড়ির পাশেই যেহেতু নদী। আর প্রত্যেকবার কিন্তু আমরা শীতের জামা কাপড় যখন বেশি পরিমাণে হয়, যেমন ব্ল্যাঙ্কেট থেকে শুরু করে মোটা মোটা সোয়েটার, এগুলো সব নদীতেই ধুয়ে নিয়ে আসি। তো এইরকম করতে করতে এক সপ্তাহ চলে গেল, কিন্তু ধোয়ার হচ্ছে না। প্রত্যেক দিন ও ধুইতে চায়, কিন্তু দেরি হয়ে যায় অনেকটা। তারপরে বলে কি বেলাই শেষ, আর আজকে নিয়ে না যাই কালকে নিয়ে যাব। এরকম করতে করতে অনেক দিন হয়ে গেল। তাই আমি ভাবলাম যে না, আর দেরি করলে চলবে না, এগুলো পড়ে আছে, আজকে আমাকে ধুইতেই হবে। তো এই দেখো আমি গামলার মধ্যে সার্ফের জলে গুলিয়ে রেখে ভিজিয়ে রেখে পা দিয়ে কেচে দিচ্ছি আগে। পুরো এক বছর হয়ে গেল, এক বছর ধরে এগুলো ট্রাঙ্কের ভিতরে থাকতে থাকতে অনেকটাই কেমন যেন গন্ধ বেরিয়ে গিয়েছে, নোংরা হয়ে গিয়েছে। তো এগুলো তো এখন ধুয়ে ঠুয়ে তারপরে ইউজ করতে হবে। তো এর জন্য আজকে সব ধুয়ে দিচ্ছি। আর দেখো কি পরিমাণে নোংরা হয়ে গিয়েছে সবটা। যদিও বা এক বছর আগে ধুয়ে ঠুয়ে রেখে দিয়েছিলাম, তারপরে ওই ভিতরে অনেক দিন পড়ে থাকতে থাকতে না কেমন যেন একটু গন্ধ বেরিয়ে যায় জামা কাপড়গুলো। তো এই হচ্ছে হোগলা সাবান। আর হোগলা সাবান ছাড়া জামা কাপড় কাচা ধোয়া একদম ভালো হয় না। তো এই জন্য আমরা প্রত্যেক দিন জামা কাপড় কাচার সময় হোগলা সাবান লাগেই, বিশেষ করে আমার তো লাগেই। সার্ফ দিয়ে যতই গুলিয়ে রাখি না কেন তারপরে হোগলা সাবানটা দিলে ধোয়াটা ভালো হয়। তো এর জন্য সাবান দিয়ে ভালো করে ঘষে ঘষে কেচে নিচ্ছি। আর আজকে এতগুলো জামা কাপড় একসাথে ধোয়াধুয়ি করতে করতে আমার প্রচণ্ড কোমর ব্যথা হয়েছে, তার মধ্যে অনেকটা পরিশ্রমও হয়ে গিয়েছে আর অনেকটা সময়ও লেগে গিয়েছে।
এক বালতি ধোয়া হয়েছে, সবে এক বালতি ধোয়া হয়েছে, আর এখনো দুইটা জ্যাকেট বাকি আছে। আগে এগুলো দিয়ে আসি, নাহলে পরে রোদ চলে যাবে। কি ভারী বাবারে বাবা। উষা ধান মা। তো বন্ধুরা ডাল করেছি, ভাত করেছি, আর ও বলেছে শীতল পোড়া খাবে, কিন্তু একা একা শীতল পুড়তে পারবো না, বাইরে গিয়ে পাটকাঠিতে পুড়তে হবে। তো এই জন্য ও আগে আসুক, তারপরে শীতলটা পুড়ে নেবো। ও গিয়েছে স্নান করতে, আর এদিকে দেখো জুই সোনা একা একা খাচ্ছে, এই যে ডাল ভাত খাচ্ছে একা একা। সোনা তুমি ভাত খাচ্ছ? আর ওইদিকে ব্ল্যাঙ্কেটটা কয়েকদিন হলো বের করে রাখা হয়েছে, ধুয়ে দেবো বলে, কিন্তু ধোয়ার হচ্ছে না। হ্যাঁ ওইদিকে আসছে, ওটা থাক না, খাও তুমি খাও। এই যে আমাদের দুজনের জন্য ভাত রেডি করে নিয়েছি, আর এখানে হচ্ছে শীতল পোড়া, শীতলটা পুড়ে মেখে একটু জাল দিয়ে নিয়েছি, আর এখানে এই যে ডাল।
যাই হোক, খাওয়া দাওয়ার পর আবার বাসন টাসন মেজে চলে আসলাম জামা কাপড়গুলো তুলতে, রোদ প্রায় শেষের দিকে। তারপরে আর কোনো কিছু শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। আর রাত্রিবেলা এই যে বসে বসে চোখটা একটু প্র্যাকটিস করছিলাম।